স্বপ্ন যুগে খাইছিল জান্নাতি খানা। কেমনে? স্বপ্ন যুগে খাইছে জান্নাতি খানা। তাতারিদের সাথে লড়াইয়ে এক মুসলমান বিবি রহমত তার স্বামী মারা গেছে। স্বামী রোজা অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছে। এখন রহমতেরও তন্দ্রা চলে আসছে, তন্দ্রা যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে তন্দ্রার বাপ, এটা রহমতের আলামত, সাকিনা। বদর উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামের হাতের থেকে তরবারি পড়তো উঠতো পড়তো উঠতো, জঙ্গে সিফফিনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের থেকে বারবার ঢাল করে যাইত, এটা সাকিনা, শান্তি। এখন রহমতের তন্দ্রা আসছে আর ও স্বপ্ন দেখে যে ময়দানে মাহশর অনুষ্ঠিত হয়ে গেছে। স্বপ্ন দেখছে কি? হাসর ময়দান কায়েম হয়ে গেছে। তো রহমতের খেয়াল হয়েছে, আরে আমার স্বামীরা শহীদ হয়েছে, একটু খোঁজ করি। এদিকে স্বামীও খোঁজ করতে আছে রহমতের, যে রমজানের দিন তো একটু ইফতার টিফতারের সময় হয়ে যেতেছে আবার। যাক, রহমতের সাথে রহমতের স্বামীর দেখা হয়েছে। স্বামীর সামনের ইফতারি থেকে রহমতে স্বপ্নের মধ্যে একটু খাইছে, স্বপ্নে খাইছে, স্বপ্নে খাওয়ার পরে তো রহমতে এই জান্নাতি খানা স্বপ্নে খাওয়ার পরে 55 বছর জীবিত ছিল। এই 55 বছরের ভিতরে প্রস্রাব পায়খানা হয়নি, অজু গোসলের দরকার হয় নাই, ঘুমের দরকার হয় নাই, ক্ষুধা লাগে নাই। ওরে সুবহানাল্লাহ কয়। কি লেগা? এটা জান্নাতি খানা। কেন? এটা জান্নাতি খানা। হযরত মাওলানা মুনির নানুতবী রহমতুল্লাহ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? হযরত মাওলানা মুনির নানুতবী রহমতুল্লাহ আলাইহি ওই যে 1857-তে দেওবন্দের মুরব্বীরা শামিলিতে লড়াই করছে ইংরেজদের বিরুদ্ধে। ওইখানে হাফেজ জামান শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির পাগড়ির মধ্যে গুলি লেগেছে, আল্লাহ হেফাজত করছেন, পাগড়ি গুলিয়ে পাগড়ি নিয়ে গেছে, কিন্তু মাথার সমস্যা হয়নি। মনির নানুতবী রহমতুল্লাহ আলাইহি আহত হয়েছে। উনি ওই যুদ্ধের পর থেকে সবসময় নিজের ঠোঁটকে, বুঝেন নাই, চুষতেন। তো ওনাকে কেউ জিজ্ঞেস করছে, হযরত আপনি এরকম করেন কেন? উনি বলছে, ভাই ওই যে ওইখানে আমাকে আমি শহীদ হয়ে যাব এটা মনে করে আমার জন্য নির্ধারিত বেহেশতের হুর আমার জন্য জান্নাতি শরাব নিয়ে আসছে, শরাব এবং তহুরা। আমার ঠোঁটের মধ্যে যে কদ্দুর লাগাইছে, ওই পেয়ালার এক ফোঁটা টোটা লাগাছিল, এটা আমার ঠোঁটে লাগছে।
এটার স্বাদ আমি এখনো গ্রহণ করতে আছি। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন আসলে দেখেন। এই জন্য এইখানে জান্নাতি খানা খাওয়া যাবে না, এখানে জান্নাতি খানা খাওয়া যাবে না। এইখানে আমি করব, ওইখানে গিয়ে খাবো। হুজুর বলছেন মান গাদা ইলাল মসজিদ ওরা ঘুমাইতে যা, একদম পানির বোতল ছেড়ে দিব তোরে। মান গাদা ইলাল মসজিদ রাহা আদাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা রাহা। তাহলে নামাজ কায়েম। প্রথম নসিহত আল্লাহর কোরআনের তেলাওয়াত। দ্বিতীয় নসিহত নামাজ যেন আমার না কয় না, সব আমি কমো, নামাজ যেন আমার। আচ্ছা, নামাজ কায়েম করব কেন? বড় মজাদার কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। তুমি যদি সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে চাও, আচ্ছা অন যে কথা এটা কইতে গেলে তো আসমানে আর আসমানের নিচে জমিনের উপরেটা আইব। না না, আমি কম না, কমো না আমি বাবা। ওই শুনে শুনে শুনে, আচ্ছা কদ্দুর কই বাইলে বাইলে কম। যত চুরি বাংলাদেশে হইছে, এই চুরগুলা হইল বেনামাজি চোর। কথা কয় না কেন? সব বেনামাজি চোর। আরে ওই বাটফারে যে তাহাজ্জুদ পড়তো আর কোরআন শরীফ তেলাওয়াত করেছিল ডং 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 ডং। কথা কয় না কেন? এটা ডং। সারা দিনের নামাজ ফজর টাইমে পড়া তারপরে বাইরে। আল্লাহ কি কয় শুনালো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিদেরকে রাখবে না, অসামাজিক কাজ থেকে ফিরায়, মুনকার শরীয়ত পরিপন্থী কাজ থেকে ফিরায়। একটা ফাহশা আর একটা মুনকার। তালিবুল ইলমরা মুখস্থ তর্জমা করলে হইব নাকি বেটা? ফাহশা মুনকার, মা ইয়াকবাহুল আকল ফাহুয়া ফাহশা ওয়া মা ইয়াকবাহু শারউ ফাহুয়াল মুনকার, অথবা মা ইয়ানহা আনিল আকল আনহুল আকল ফাহুয়াল ফাহশা ওয়া মা ইয়ানহা আনহু শারউ ফাহুয়াল মুনকার। আকল, বিবেক, বুদ্ধি যেটাকে নিষেধ করে এটা ফাহশা। ইসলাম সরাসরি ইসলাম শরীয়ত যেটাকে নিষেধ করে এটাকে বলে মুনকার।
এই জন্য ফাহশার থেকে উম্মতের ওলামা একরাম তর্জমা করেন জেনা ব্যভিচার, আর মুনকারের তর্জমা করেন শরীয়ত পরিপন্থী। নামাজের বৈশিষ্ট্য এইটা যে নামাজ নামাজিকে শরীয়ত পরিপন্থী কাজ এবং সমাজ বিবর্জিত কাজ থেকে বিরত রাখে। চুরি শরীয়ত পরিপন্থী, জেনা ব্যভিচার, ইভটিজিং সমাজ বিবর্জিত, আকল বিবর্জিত। এই হিরোইন খাওয়ান, চুরিকরণ, ডাকাতিকরণ, দেশের সম্পদ লুট করা, এই সব কেন হয়েছে? নামাজ ছিল না। কথা কয় না কেন? কি ছিল না বলেন না? নামাজ। তাহলে ফাঁকে দিয়ে এক কথা বইলে বলাই, আমরা আগামী সংসদ এমন চাই যেই সংসদের সদস্যরা নামাজ পড়বে। আপনারা কি চাননি? কে কে চান হাত তুলে দেখেন, মেহরবানি করে। ইশারাও বুঝেন। তোরা যদি সবাই মিলে স্লোগান দেস তো আমি কি ফিরাইতে পারব? তো দিলি না কেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
থাইমা গেলি? আরে পানি তো শেষ করতে পারলাম না। হাজার সেরা বেড়ায়। না না, আমি তো আজকে সব আসমানের উপরে জমিনের নিচে ওয়াজ করিয়েন না, কিন্তু মাঝখান দিয়ে একটা সুযোগ আইছিল। দোষ কি আমার নেই? এটা তো কোরআনের দোষ। যত সব দুই নম্বরই নামাজ না থাকার কারণে। দেখেন দেখেন, খুব ভালো করে বুঝবেন, যদি কোনো দেশে নামাজের নিজাম কায়েম হয়, দেশ শান্তিময় হয়ে যাবে। আর খেলাফত রাষ্ট্র ব্যবস্থার মূল টার্গেট হলো নামাজের নিজাম। জানো হুজুর না বলছেন, যার হাতে আমি মোহাম্মদের জান, আমার মনটাই চায় আজান শোনার পরে যে মসজিদে আসে না, আমি তাদের ঘরে গিয়ে আগুন লাগাই দিই, কিন্তু মেয়েরা আছে আর ছোট বাচ্চারা আছে, এই জন্য পারি না। একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নামাজের নিজামের বিকল্প নাই। আপনি দেখেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আমি যদি তাদেরকে খেলাফত দান করি, জমিনের মধ্যে ক্ষমতা দান করি, ওরা নামাজের নিজাম কায়েম করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর যাকাতের নিজাম কায়েম করবে। এই জন্য প্রত্যেকটা খলিফা নামাজের ব্যাপারে বড় কি ছিলেন? যত্নবান ছিলেন, যত্নবান। যাক, হাসারটা হাসছি, এবার বন্ধ। আমরা কিন্তু আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করি, ঠিক আছে নি? আমি হুজুরের নসিহতের থেকে একটু এদের পেতে আসি না, সামান্য কত একটু ইয়ে করছি আর মানুষ চিল্লে উঠছে, দোষ কি আমার নেই?